দশম শ্রেণীর এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা অঙ্ক দেওয়া আছে। দেওয়া আছে কি? X plus three by x minus three plus x minus three by x plus three সমান 2.12 হলে সমীকরণটি সমাধান করো। তাহলে অঙ্কটা দেওয়া আছে এটা, এটাকে তাহলে লিখলাম x plus three by x minus three plus x minus three by x plus three সমান 5/2। এখন এইটাকে, এই দুটো অংশকে যদি লসাগু করা যায় তাহলে এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস থ্রি। তাহলে এক্স মাইনাস থ্রিকে এক্স, এই লসাগুকে যদি আমি এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করি তাহলে এক্স প্লাস থ্রি, তাহলে এখানে x plus three whole square plus এটাকে যদি এটা দিয়ে ভাগ করি x minus three whole square। তাহলে এখন এই অংশটাকে যদি আমরা কেটে কেটে সূত্র করি তাও হবে, কিন্তু আমরা একটা সূত্র জানি a plus b whole square plus a minus b whole square সমান two into a square plus b square। তাহলে সেই সূত্রে আমরা এটা করে ফেলবো। তাহলে এটা a plus b whole square plus a, তাহলে two into a square plus b square, আর এখানে এক্স স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে দুই দুগুণে চার, আর এখানে হচ্ছে কি, আচ্ছা এইটা আগে করি যেহেতু পাঁচটা বার, তাহলে ফাইভ এক্স স্কোয়ার আর এখানে তিন তিরিকে নয়, পাঁচ নয় 45 সমান আমি যদি এখানে দুই দুগুণে চার, চার দিয়ে এটাকে গুণ করি ফোর এক্স স্কোয়ার প্লাস তিন স্কোয়ার নয়, চার নয় 36। এইবার ফাইভ এক্স স্কোয়ার আর এই ফোর এক্স স্কোয়ার এদিকে আনলাম, দিয়ে 36 প্লাস 45 যোগ করলাম, তাহলে এক্স স্কোয়ার সমান 81। তাহলে এক্স সমান 81কে যদি রুট করি তাহলে এক্স সমান প্লাস মাইনাস নয়, অর্থাৎ সমীকরণ এক্স সমান প্লাস নয় আর মাইনাস নয়, এটা উত্তর বেরিয়ে গেল।